ভাই তাকিয়ে আছে এরকম হাঁ করে।
আরে।
আগের দিন
নমস্কার সবাইকে, Bahari konna পরিবার থেকে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই?
আগের দিন যে গ্যালিফ স্ট্রিটে গেছিলাম, তো অনেক কিছু কিনেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো বললাম। তো আমি এখানে অনেকগুলো গাছ কিনেছি। প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে নীল টগর। এটা আজকে আমি টবে লাগাবো। কীরকম কি লাগাবো, প্রত্যেকটার মাটি কিভাবে তৈরি করতে হবে সব দেখাবো। এইটা দেখো, কেউ যদি চিনতে পারে বলবে, কিন্তু তাও আমি তার আগে নাম, গাছে ফুল হয়ে গেছে। এই ফুলটার নাম হচ্ছে ফার্স্ট লাভ। সবার লাইফেই থাকে ফার্স্ট লাভ, এখানে আমার ছাদ বাগানে চলে এসেছে ফার্স্ট লাভ। তারপরে এই সাদা রঙ্গনটা, এটা আমাকে দিয়েছে 50 টাকায়। আমি জানি না এটা আমার থেকে মানে আমি এটা লস করে ফেলেছি কিনা। মানে পাতাগুলো এরকমই কালার হয় না, পাতাগুলো পোকা লেগে গেছে, আমি বুঝতে পারছি না। ঠিক আছে। এই গাছটার নাম হচ্ছে দত্তপ্রিয়া। আর এই গাছটার দাম নিয়েছে মাত্র 40 টাকা। এটা কখনোই ভাবা যায় না 40 টাকা পাওয়া যাবে বলে। এটা 12 মাস ফুল দেয় গাছটা, ভালো করে ট্রিটমেন্ট করলে। এই গাছটা একদম রেয়ার গাছ, এটা বাড়িতে রাখলে নাকি মশা হয় না, আমাকে নার্সারিতে বলেছে। তো তোমরা আমাকে বলবে যদি এটা কি সত্যি কি সত্যি না। এটাও কিভাবে কি লাগাতে হবে, কিভাবে জল দিতে হবে, কোথায় রাখতে হবে, সব কিছু আজকে ডিটেলসে প্রত্যেকটা গাছের ভিডিও আমি শেয়ার করবো। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর আমি পর্তুলিকাও কিনেছি কয়েকটা, আমার লং ভিডিওতে দেখবে আমি পর্তুলিকা কী কী কালার কিনেছি। এখানে ফুলগুলো গুটিয়ে গেছে, এটা সাদা আছে আর একটা ওই অরেঞ্জ কালারের আছে। আর আমার সব থেকে ফেভারিট কালকের মধ্যে কেনা সব থেকে পছন্দের এই শ্যাম্পু গাছটা, এটা এখন শুকিয়ে গেছে, এখনও আছে। মানে এরকম টিপলে না শ্যাম্পু মানে জল বেরোচ্ছে, দেখো দেখাচ্ছে এটা, দেখো জল বেরোচ্ছে। তো এটা যখন আরো 4-5 মাস পর বড় হয়ে যাবে তখন এটা থেকে জল বেরোবে। তোমাদের দেখাবো কিভাবে শ্যাম্পু তৈরি হয় এটার থেকে। আজকে আমাকে হেল্প করবে আমার মা, আমি এতগুলো গাছ নিজে লাগাতে পারবো না। আমি দেখো গোবর সারও কিনে এনেছি, 20 টাকা কেজি দিয়ে গোবর সার কিনে এনেছি, যেখানে গোবর সার সবার বাড়িতে পাওয়া যায়, সেখানে আমাকে কিনতে হচ্ছে। আর আগের আমি যতগুলো ভিডিও করেছি, যতগুলো গাছ লাগিয়েছি, এত পরিমাণে সার ওষুধ দিয়ে দিয়েছি, অনেক গাছ মরেও গেছে। তাই জন্য এবারে গাছটা একদম প্লেনের ওপরে থাকবে, শুধু গোবর সার আর মাটি। ফার্স্টেই ভালো করে ড্রেনেজ সিস্টেমটা করে নেব, যাতে আমাদের জল নিকাশি ব্যাপারটা খুব ভালো থাকে।
দেবো কিছু করে হাতে।
হাতে দাও। পুরো নিচ অব্দি রুট চলে গেছে। সাবধানে।
হ্যাঁ, তাকিয়ে।
আমি প্রথমবার নীলটগর আমার ছাদ বাগানে নিয়ে এসেছি। আমি এই নীলটগর ব্যাপারে একটা ইউটিউবারের থেকে দেখে দেখ, তারও ছাদ বাগান আছে, তো সে যখন লাগিয়েছিল আমার খুব ভালো লেগেছিলো গাছটা। আমাদের এখানে নার্সারিকে জিজ্ঞেস করেছিলাম, বলেছিল শীতের সময় নিয়ে আসবে, তো ওইখানে দেখতে পেয়ে গেলো। হ্যাঁ, এখানে হয়তো একটু কমে পেয়ে যেতাম, কিন্তু যখন আমি ওখানে পেয়ে গেছি তো একটু টাকা নিলেও নিয়ে নিলাম। আনতে কষ্ট হয়েছিল, কিন্তু কিছু করার নেই।
এইবার প্রতিপালনটা শুনে নাও। প্রতিপালন হচ্ছে সাধারণ টগর গাছের যেরকম প্রতিপালন সেরকমই প্রতিপালন করবে। দিনে 7 থেকে 8 ঘন্টা সূর্যের আলো দেবে আর জল পরিমাণ মতন দেবে, বাস তাহলেই টগর গাছে ভরে ভরে ফুল হবে।
আমার কাছে টব কম হয়ে গেছে, আর এই কাঠগোলাপটা কিছুদিন আগে লাগিয়েছিলাম, এটা নষ্ট হয়ে গেছে, পচে গেছে গোড়াটা, তো এইটারই টবে লাগাবো গাছ।
একটু জল আছে তো
ছি, কি গন্ধ, ছি কি গন্ধ, ছি এত বাজে গন্ধ কেন?
ঠিক আছে,
এইবার লাগাবো এই ফার্স্ট লাভকে, যে অলমোস্ট প্যাকেট থেকে বেরিয়ে গেছে টবে ওঠার জন্য। এই গাছগুলোকে দিনে 7 থেকে 8 ঘন্টা সূর্যের আলো দিতে হবে, আর 2 বেলা করেই জল দিতে হবে। খুব জল, মানে এই গাছে খুব জল লাগে, কম জল দিলে একদমই গাছে গ্রোথ হবে না কোনোভাবেই। এখানে এতগুলো কুড়ি হয়ে গেছে, এখানে পুরো ভরে একদম ফুল হবে। তুই হাসছিস কেন রে?
আরে
আজকে আমি আনফর্চুনেটলি সব গাছ লাগাতে পারবো না, আমার কাছে টব কম হয়ে গেছে। আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম এই প্লাস্টিকের টবগুলোতে কাজে লাগবে, কিন্তু এই প্লাস্টিকের টবগুলো ছোটো হয়ে যাবে, আমাকে আবার টব কিনে আনতে হবে, তারপর ভিডিও করা যাবে। তো পার্ট পার্ট করে থাকবে, ঠিক আছে? আমি এই ভিডিওটা পোস্ট করবো, আর বাকি গাছগুলো যখন লাগাবো তার জন্য আরেকটা বড় ভিডিও করবো। আর সত্যি লং ভিডিও করা খুব চাপের, মানে অনেকক্ষণ টাইম লাগে, মানে একটা মানুষ আর সবাই দেখবে কিনা। শর্টস যেন আমার ভিউজ তাও মোটামুটি হয়, লংয়ে আমি জানি না কত ভিউজ হবে। তোমরা প্লিজ লং ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবে না।
প্রাণ বাঁচাও,
একটা গাছ অনেক প্রাণ, গাছ লাগাও, পয়সা খরচ করো বেশি বেশি করে,
গাছ লাগাও, ফুলের আশা করো।
ফলের আশা।
এটা ফুল গাছই না,
ফুল আমার অলরেডি হয়ে গেছে অনেক গাছে, যেগুলোতে হবে না ভেবেছিলাম সেগুলো হয়ে গেছে, আর যেগুলোতে হবে ভেবেছিলাম সেগুলো মরে গেছে।
হয়েছে।
তার জন্য নর্মাল মাটি, বালি, মানে মাটি হলেই চলবে, কিচ্ছু লাগবে না, একে যেখানে খুশি ফেলে দিলেই হয়ে যাবে। এত ভালো একটা গাছ। আর আমি এই আইসক্রিমের কন্টেনারে লাগাবো, আমার কাছে টব নেই। ঠিক আছে বাস। কারো যদি পর্তুলিকা চারা লাগে তো আমার বাড়ি চলে আসবে, আমি সবার সব পর্তুলিকা গাছে চারা দিয়ে দেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে শিকড় চলে আসছে তো,
না, কিছু হবে না।
টেনে টেনে বের, হ্যাঁ।
এই তো।
দেখবো কত মশা কম আছে। যা লোকজন বলে আমরা তো লোভে পড়ে সব নিয়ে নিই।
তাহলে আজকের মতন এতটাই। আমি গাছ লাগানোর ভিডিও শেয়ার করলাম, এতগুলো গাছ লাগালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।